ভাইরে ভাই, আপনার কি বাজেটের গাড়ি লাগবে? সাড়ে পাঁচ প্লাস থেকে শুরু করে আপনি ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো দুই বিশ, আপনি বাইশ কিংবা তেইশ বা চব্বিশ চলে যান, বাজেট আপনি যাই দেন না, কিন্তু গাড়ি কোথায় পাবে?
এনা ভেহিকেল।
এনআর ভেহিকেল। আমার সাথে কিন্তু আজকে ভাই নিজেই থাকছে, ইনশাল্লাহ একে একে কথা বলবো আর গাড়িও দেখাবো। আর একটা মজার ব্যাপার কি জানেন, আপনার পছন্দের গাড়িটা আপনি নিজে কিন্তু এসে সামনাসামনি চেক করে কথা বলে কিনতে পারবেন।
জি,
মানে নিজের গাড়ি আপনি নিজে কিনবেন ভাই, এইখানে কিন্তু টেনশনে কিছু নাই।
দ্বিতীয় কথা হচ্ছে
চাইলে কার এক্সপার্ট দেখাতে পারবে, আবার অ্যানালাইজিং সেন্টারও চেক করাতে পারবে,
যে কোনো আপনার বই আছে, আপনি যে কোনো ওয়ে অ্যাকসেপ্ট করে আমাদের সাথে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
অবশ্যই অসুবিধা থাকছে না ইনশাল্লাহ। আমরা যদি শুরু করতে চাই একটা এমপিভি বডির গাড়ি দিয়ে, এটা হচ্ছে টয়োটা এক্সনো সিরিজের গাড়ি। এটা কি এক্স সিরিজের গাড়ি না এসআই সিরিজের গাড়ি?
এটা এক্স এস I ভাই, এসি প্যানেল সফটওয়্যার থেকে শুরু করে ডুয়েল এসি, এবং গাড়িটা দুইটা দরজাই পাওয়ার, ব্যাটারিটা যে কারণে খোলা আছে আমরা দেখাতে পারছি না দুঃখিত এর কারণে,
জি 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 দেখেন, জি যেহেতু ন্যাচারালি গাড়িগুলো আপনার শোরুমের ক্ষেত্রে কি হয় যে অনেক লম্বা সময় ধরে থাকে, রেস্টে থাকে, গাড়িগুলো ইউজ হয় না, যার কারণে ব্যাটারিগুলো অনেক সময় চার্জ কম থাকে।
ঢাকা থাকা যার কারণে ব্যাটারিগুলো খোলা রাখে।
তো সেইটার কারণে কিন্তু আজকে পাওয়ার নাই, যার কারণে দেখাতে পারছি না। বাট আপনি যদি আসেন আগে চালাবেন, প্রয়োজনে তিন চার ঘন্টা এক্সপিরিয়েন্স নেবেন যে আসলে ব্যাটারি ঠিক আছে কিনা বা আদার্স কিছু, তারপর যদি ভালো মনে হয় ইনশাল্লাহ কিনতে পারবেন।
নাইনটি লিটার সিএনজিও করা আছে ভাইয়া।
কত টাকা দাম থাকবে এটা?
এটা ইনশাল্লাহ আপনাদের জন্য দাম থাকবে মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা, চারের মডেল সাথে রয়েছে।
এরপর আপনাদের জন্য থাকছে টয়োটা কোর্সা। এটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি। এটা কি ব্লু কালার ভাই?
সারা ওই যে বলেন না বাইকের দামে গাড়ি, আজকে বাইকের দামে দিবে এগুলো। এগুলো এই দুটো গাড়ি নিয়ে আমরা পরে আকর্ষণ
মাশাআল্লাহ। আচ্ছা, এই দুইটা নিয়ে স্পেশালি আমরা বেশ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব।
শেয়ার করবো এবং ফুল ভিডিওটা দেখার পরে লাস্টের তিন মিনিট এই দুইটা গাড়ি ইনশাল্লাহ আমাদের।
অবশ্যই অবশ্যই, মানে ধৈর্য সহকারে আপনি যদি এখন স্কিপ করে দেখতে চান সেটার সুযোগ আপনার আছে। যাই হোক, এরপরে আমরা দেখাচ্ছি আর ওটা দারুণ গাড়ি। আমি যদি একটা বলি ফ্যামিলি কার, তো এটা এক কথায় সেটা মানিয়ে নেবে।
আর বাংলাদেশের জাপান বাংলাদেশ মিলিয়ে এই গাড়িটার টোটাল মাইলেজ হলো জানেন মাত্র সত্তর হাজার।
কত ভাই? মাত্র সত্তর। মানে এটা কি এক্স্যাক্টলি মিটার যেটা আছে এটাই?
এটা এক্স্যাক্ট হান্ড্রেড পার্সেন্ট যদি কেউ প্রমাণ করতে পারে এটা মিটার টেম্পার করা হয়েছে, তাহলে তাকে আমরা গাড়িটা ফ্রি দিব।
জি দর্শক,
এই যে বললাম আপনি ভিডিওটা রেকর্ড করে আমাদের কাছে আসবেন, চেক করবেন।
অবশ্যই এটা যেহেতু রেকর্ডেড ভিডিও, কাটসাট করার কোনো অপশনই নাই, আপনার কাছে যা যা বইটা ফাইনালাইজ হয়ে যাচ্ছে।
ভাইয়া এটা নর্মালি axio premio allion এর মিটারের মধ্যে এটা মিটারটা না, আপনি গাড়িটার ডোরটা খুললেই মিটারটা অন হবে, আপনি দেখান জাস্ট অরিজিনাল মাইলেজ।
অবশ্যই। তো দর্শক আমি একটু দেখাচ্ছি, এই গাড়িটার সাথে হয়তো খুব বেশি সবাই যে পরিচিত এমন না। এই যে দেখেন, মাত্র সত্তর হাজার নয় কিলোমিটার মাইলেজ যেটা আছে এটাই থাকবে, যদি না গাড়িটা কোনো কারণে বের হয়।
ভাইয়া সত্তর হাজার নয় কিলো হয়েছে, জাস্ট ওই আমি বললাম তেল আনতে গেছিলাম যার কারণে এতটুকু হয়েছে।
জি
এই গাড়িটা চারটা চাকাতে ডিস্ক, এক কুয়ারতেও চারটা চাকা ডিস্ক আসে নাই, এটা ফোর হুইল ডিস্কের গাড়ি।
এই যে দেখেন, আমার টায়ার গুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম আসছে, এটাও কিন্তু একটা বিষয়।
হ্যাঁ বা এটা একটি স্পোর্টস কারের মধ্যে পড়ে।
জি
এই দেখেন আপনি বক্স ওয়াগনের যে স্পোর্টস কারগুলো ছিল না, এই দেখেন অরিজিনাল দুইটা লাইটই, মানে কি বললাম গাড়িটা পুরো র কন্ডিশন আছে, একটা পার্টস চেঞ্জ করে নেই।
হুম হুম এই যে দেখেন
আর যেগুলোর কাজ করছি নিচে থেকে প্রত্যেকটা nut hundred percent original.
Original ছিল।
বারো মডেল আঠারোতে রেজিস্ট্রেশন পুশ তেলের গাড়ি, টয়োটা অরিস। গাড়িটা papers full update, smart card owner. এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য দাম থাকছে আঠারো লক্ষ আশি হাজার টাকা।
এরপর তো ডিসকাস করা যাবে ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ।
সো আমি এরপরে যে গাড়িটা দেখাবো এটা কিন্তু একটা টাকা ইনকামের মেশিন, আমরা এটার নামটা অবশ্যই পরিচিত। আর আজকে কিন্তু আরও দুইটা টাকা ইনকামের মেশিন আমাদের অন্য একটা ভিডিওতে আপলোড করা হয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এটা কত মডেল ভাই?
ভাইয়া এটা মডেলের হচ্ছে চার, রেজিস্ট্রেশন আট।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সাদা কালারের গাড়ি, লাইটগুলো ওকে আছে, তেইশ সিরিয়াল, টায়ারিংগুলো দেখেন খুবই চমৎকার আছে, অ্যাটলিস্ট আট থেকে নয় মাস বা এক বছরও চলে যেতে পারে।
এটার মধ্যে রিকন্ডিশন ভিভিটিআই নিউ শেপের ইঞ্জিন গিয়ার বক্স সহ পাবেন।
মানে ইঞ্জিনটা নিয়ে আপাতত টেনশনে কিছু থাকছে না তার।
ইঞ্জিন দুই চার পাঁচ বছরের টেনশনে কিছু নাই।
দর্শক, ইঞ্জিন গিয়ার বক্সটা যেহেতু আপনারা একদম নতুন পাচ্ছেন, আপাতত আপনাদের এই গাড়িটা নিয়ে বেসিক যে টেনশন সেই টেনশনটা কিন্তু ভুলে যেতে পারে। কত টাকা দাম থাকবে এটা?
এটা ভাইয়া সিএনজি করা গাড়ি, পেপার তো ফুল আপডেট পাবেন।
জি
গাড়ি খুব ফ্রেশ কন্ডিশন আছে, যা আছে একদম।
হুম
এই গাড়িটা ইনশাল্লাহ দাম থাকবে হচ্ছে সাত লাখ আশি হাজার টাকা।
সাত লক্ষ আশি হাজার টাকা।
জি,
এরপরে থাকছে আপনাদের জন্য একটা axio, এটা হচ্ছে সিলভার কালার, প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছে। ইনফ্যাক্ট দুইটা লাইটই কিন্তু অরিজিনাল আছে, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি। আর দেখেন লুকসটা কত চমৎকার। এটা কত মডেল?
এই গাড়িটা ইনশাল্লাহ দু হাজার ছয় মডেল গাড়ি, ছয় মডেল অরিজিনাল এসি লিমিটেড।
ছয়ের মডেল। এই যে দর্শক দেখে রাখেন, দারুণ একটা লুকস পাচ্ছেন আসলে।
এবং এই গাড়িটা পঁয়ত্রিশ সিরিয়ালের একটা গাড়ি, এই গাড়িটা আপনার ফুল লোডে পাবেন এবং গাড়িটা সম্পূর্ণ অরিজিনাল অবস্থা।
এই গাড়িটা একটা ভিতরটা আপনাদের একটু দেখাতে চাই। আসলে সত্যিকার অর্থে কি যদি ডেকোরেশনের কাজ করানো থাকে, রঙের টাচ আপটা করানো থাকে, আলহামদুলিল্লাহ ওই গাড়িটা নিয়ে কিন্তু আর এক্সট্রা তেমন কোনো খরচ থাকে না। সাসপেনশন থেকে শুরু করে সব কিছু আলহামদুলিল্লাহ ওকে আছে। তারপর আসেন, নিজের গাড়িটা নিজের মতো করে দেখবেন, চালাবেন, প্রয়োজন এক্সপার্ট দেখাবেন, তারপরে পছন্দ হলে দামাদামি করে নিয়ে নেবেন। কত দাম থাকবে এটা?
এই গাড়িটা ইনশাল্লাহ আস্কিং প্রাইস থাকবে আমাদের চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কনসিডার।
আর এই ভিডিওটা কিন্তু আমরা এক্সিওর স্পেশাল ভিডিও বলতে পারি, কারণ একাধিক গাড়ি কিন্তু আমরা একে একে দেখাবো।
এখানে এই সিরিয়াল আছে তিনটা, সামনের সিরিয়ালে আরো তিনটা আছে, axio ফিল্টার সহ দুইটা ফিল্টার আছে, আর একটা axio আছে বারো।
জি
এটা আপনারা হয়তো আগে ভিডিও দেখছেন, এখন জাস্ট ফর এই ভিডিওর জন্য আরো তিনটা ভিডিও আছে।
ইনশাল্লাহ। এটা কত মডেল?
এটা হচ্ছে এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন ভাই, সাদা ভিতরে
এগারো মডেল গাড়ি, রেজিস্ট্রেশন এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বাইরে সাদা ভেতরে বেস পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আবার নতুন কাভার করা আছে, যেটার কারণে আপনার দেখা গেছে কাভার কোয়ালিটিটাও ভালো পাচ্ছেন, লম্বা সময় ধরে আপনারা ব্যবহার করতে পারবেন। একটা ব্যবহৃত গাড়িতে দেখা গেছে একটা কাভার নষ্ট হতেই পারে, রঙের টাচ আপ হতেই পারে, ইঞ্জিনের একটা সার্ভিসিং লাগতেই পারে, বাট সেটা কিন্তু এনার ভেহিকেল ন্যাচারালি করাই রাখে। সো আপনি যদি এসে একটা গাড়িতে কাজ পেয়েও যান, সেটা নিয়েও কিন্তু ডিসকাস করার অপশন থাকছে, কারণ একটা পুরাতন গাড়িতে কাজ থাকবে না, ওই চান্স খুবই কম, টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট কাজ থাকতেই পারে।
রিকন্ডিশন গাড়ি তো থাকবে।
জি, সো অবশ্যই যেহেতু রিকন্ডিশন গাড়িটা তো ভাই জাপানি ইউজ হয়েই আসে, একজন না একজন ইউজার কিন্তু এর আগে থেকেই থাকে, তো সেজন্য কিন্তু কাজ ন্যাচারালি থাকাটা স্বাভাবিক। কিন্তু আপনি যদি সেই কাজটা করানো পান, সেটা আপনার জন্য কিন্তু একটা বেটার জিনিস। এনার ভেহিকল থেকে সেরকম একটা সুযোগ কিন্তু পাবেন। কত দাম থাকবে এটা?
এই গাড়িটা ইনশাল্লাহ এগারো মডেল ষোলোতে registration, smart card, paper full update, C N G করা সিক্স। দাম থাকবে এই গাড়িটা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে আলোচনা শুরু।
axio আরও একটা থাকছে, বলেছিলাম একাধিক গাড়ি থাকবে, একাধিক তো ইনশাল্লাহ এখানে ভিডিওতে পাচ্ছেনই। আমাদের আগের ভিডিওটা দেখলে সেখানে আরও কয়েকটা গাড়ি পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু সাত আট কিংবা দশটার মতো axio কালেকশন পেয়ে যাবেন। এটা কত মডেল?
এটা দু হাজার নয় মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সিলভার।
নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, সিলভার কালার, পনেরোশো সিসির গাড়ি। ভিতরে পেয়ে যাচ্ছেন অ্যাশ কালার, আবার সিট কভার কালার আছে ব্ল্যাক প্লাস অ্যাশের। দারুণ একটা ডেকোরেটিভ লুক গাড়িটাতে কিন্তু পাচ্ছেন।
মাঝখানে খুব সুন্দর একটা সিকোয়েন্স দেওয়া আছে,
আর এইটার আরেকটা বিষয় হচ্ছে আপনি কিন্তু এই axio গাড়িগুলো একাধিক কাজে ব্যবহার করতে পারেন। যেমন আপনি চাইলে পার্সোনাল ইউজ করতে পারেন, কারণ ন্যাচারালি পার্সোনাল কিন্তু অনেক ভালোভাবে মানায় যায় গাড়িটা।
পার্সোনাল পারপাসে ইউজ করা যায়।
আবার পাশাপাশি কী হয়, বর্তমানে বাংলাদেশে কিন্তু অ্যাপসে প্রচুর ইউজ হয় এই গাড়িটা। অনেকেই কিন্তু রেন্টাল ইউজের ক্ষেত্রে এই গাড়িটা প্রাধান্য দেয়, কারণ মেনটেন্যান্স খরচ তুলনামূলক অনেক কম, আবার ফুয়েল খরচটাও তো কম দেয়, যার কারণে লাভজনক একটা সুবিধা পাওয়া যায়। কত টাকা দাম থাকবে এটা?
এটা ইনশাল্লাহ আপনাদের জন্য আজকে প্রাইস থাকবে পনেরো লাখ পঞ্চাশ হাজার।
পনেরো পঞ্চাশ ইনশাল্লাহ। যারা একটা ফ্যামিলি কার খুঁজেন, আমি পার্সোনাল ইউজ করবো, আবার একটা ভালো গাড়ি লাগবে, ওভারঅল কন্ডিশন ভালো লাগবে, তাদের জন্য বলতে চাই একটা বাছাই করা গাড়ি আছে, আসেন দেখেন।
জি, গাড়িটা হচ্ছে নিসান টিরা পনেরোশো সিসি অরিজিনাল।
মডেল কত, রেজিস্ট্রেশন কত? জি,
গাড়িটা অরিজিনাল প্যাডের, অরিজিনাল কালারের এবং অরিজিনাল সম্পূর্ণ সামনে পিছনে গ্লাস থেকে সব
এটা কিন্তু নামে অরিজিনাল না, কাজে অরিজিনাল। আপনি নিজে আসবেন, আগে দেখবেন। আমি একটা কথা বলতে চাই, অনেক সময় কি আলো ধারের কারণে ক্যামেরায় সব কিছু বাস্তবায়ন দেখা সম্ভব না।
দেখা যায়।
এই দেখা গেছে বাইরের একটা আলো, বাই ভিতরে একটা অন্ধকার, এটা মিলে একটা ডিফারেন্ট কালার ক্রিয়েট তৈরি করে। বাট আপনি যখন নিজের চোখে এসে দেখবেন ওই গাড়িটা, আপনি মানে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা গাড়ি, হয়তো আমি ক্যামেরা ঠিকভাবে বুঝতে পারি নাই। সো ভালো করে এক্সপিরিয়েন্স করতে চাইলে এই টিটা গাড়িটা অবশ্যই এসে দেখবেন এনআর ভেহিকেল থেকে। এটা কত দাম থাকবে?
মডেল ইয়ার দু হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার নয়, পনেরোশো সিসি গাড়ি। গাড়িটা এলপিজি করা, সিকোয়েন্সিয়াল গাড়ি, ভিতরে বিস্কিট, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। আমাদের একের মডেল যে আগের ভিডিওতে আপনারা x corolla দেখছেন, ওটা হচ্ছে কমে দিবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
একের মডেল x corolla হচ্ছে কমে, পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন, নিসান টিরা পনেরোশো সিসি। এই গাড়িটা থাকবে ইনশাল্লাহ দশ লাখ তিরিশ হাজার টাকায়।
দশ তিরিশ অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি দর্শক, তাও আবার চেরি ব্ল্যাক কালার, দশ লাখ তিরিশ হাজার টাকা আস্কিং রেট, তারপরে কথা বলা যাবে।
জি,
এরপরে থাকছে নিউ শেপের আরও একটা x corolla সিরিজের গাড়ি।
এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, ছয় মডেল সাতের রেজিস্ট্রেশন।
জি, এটা কি এক্স না জি?
এটা জি g corolla, নামানোর পর নামানোর থেকে সিএনজি করা আছে।
জি এডিশন না? দর্শক দেখে রাখেন, এটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে, বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লে আছে, উডেন করা আছে, এবং এটা কিন্তু সফট টাচ এসি। তারপর যেহেতু জি এডিশনের গাড়ি, আপনার ওভারঅল গাড়িটাতে যে ফিচার্সগুলো পাচ্ছেন প্রিমিয়াম ফিচার্স পাচ্ছেন। আর এটা হচ্ছে দু হাজার ছয়ের মডেল, তাই না?
ছয় মডেল সাতের রেজিস্ট্রেশন,
সাতের রেজিস্ট্রেশন, বাংলাদেশে মেবি জিরো মাইলেজ আসছিল, জিরো মাইলেজ আসছিল, না আবার ইম্পোর্টেড গাড়ি, যার কারণে একটা দারুণ গাড়ি পাচ্ছেন, নিঃসন্দেহে বলা চলে।
বাংলাদেশ জিরো জিরো মানে।
কত দাম থাকবে এটা?
এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য আস্কিং প্রাইস দেওয়া থাকবে আমাদের চোদ্দ লক্ষ টাকা আলোচনা
কমবে ইনশাল্লাহ। যারা মাত্র পঁচিশ হাজার টাকা এআইটিতে একটা জিপ চালাতে চান তাদের জন্য বলতে চাই, একটা প্রপার জিপের মজা নেবেন, বাট খরচ কম করবেন। আছে টয়োটা রাশ,
ছয় মডেল বারোতে এসেছে তেলের গাড়ি,
এটা কিন্তু প্রজেকশন লাইট আইটেমগুলো ভালো আছে, পাদানি ইনস্টল আছে, রূপবান ইনস্টল আছে। আর এটা কি সিএনজি বা এলপিজি করা আছে না তেলে?
এটা অরিজিনাল তেলের গাড়ি।
এখনো তেলে আছে ইনশাল্লাহ। সিট কভারগুলো নতুনের মতো পাচ্ছেন, সামনে অ্যান্ড্রয়েড ইনস্টল করা হয়েছে। তো গাড়িটা কিন্তু একটা আধুনিকায়ন হয়ে গিয়েছে, যার কারণে আপনি একটা দারুণ গাড়ি পাচ্ছেন নিঃসন্দেহে, সেটা কিন্তু আমরা বলতেই পারি। কত দাম থাকবে এটা?
এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য আস্কিং প্রাইস থাকবে হচ্ছে তেরো লক্ষ আশি, আলোচনা
আলোচনা করা যাবে ইনশাল্লাহ। ভাই বলেছিল যে স্পেশালি তিনটা মিনিট টাইম দিবেন আপনারা লাস্টের দিকে, কেননা দুইটা স্পেশাল গাড়ি আপনাদের জন্য দেখাবো বাইকের রেটে তাও আবার।
জি।
সো চলুন ভাইয়া গাড়িগুলো শুরু করা যান দেখানো।
এটা হচ্ছে স্প্রিন্টার এসি ভিন্টেজ ট্রিপল ওয়ান গাড়িটা।
জি
একটু ক্লোজ আসি, আমরা ক্লিয়ারলি ভাবে দেখাই দিই।
জি
প্রথম দুই সংখ্যা থাকবে হচ্ছে মডেল ইয়ার, উনিশশো ছিয়ানব্বই মডেল, অরিজিনাল গ্লাস, তা চেসিস কোড সহকারে।
হুম এই যে দেখেন,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সামনে পিছনে গ্লাস যদি না হয় আপনি এই গাড়ির যে দাম থাকবে সেই দামের টাকা আমরা আপনাকে রিটার্ন দিব, যদি প্রমাণ করতে পারেন।
হুম জি
গাড়ি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এত কনফিডেন্টলি বলার কারণটা হচ্ছে অনেকে তো বলবে আপনি তো গাড়ি কিনে আনছেন, কিনে এনে বিক্রি করতেছেন। হ্যাঁ, আমি কিনে আনছি। এই গাড়িটার সাথে একটা ফ্যামিলির পুরো স্মৃতি জড়ানো। একজন মহিলা মানুষের গাড়িটা ড্রাইভ করতো, ওনার নাম স্মার্ট কার্ড। আমি জাস্ট সামনে এই হেডলাইট ইন্ডিকেটর লাইটগুলো চেঞ্জ করছি, আর নিচে টুকটাক যে কাজগুলো করছেন প্রত্যেকটা নাট আমি অরিজিনাল পেয়েছি।
হুম
এবং গাড়িটা প্রথম বাংলাদেশে কালার আমি করিয়েছি এবং ভিতরে ইন্টেরিয়র সব অরিজিনাল কালার। এই গাড়িটার সামনে পিছনে সবগুলো গ্লাস অরিজিনাল, অবশ্য অটো ফুল একটা গাড়ি। গাড়িটা সিক্সটি লিটার সিএনজিও করা আছে।
হুম
ঘড়ি ধরে পনেরো সেকেন্ড ঘড়ি ধরবেন, পনেরো সেকেন্ডের মধ্যে যদি এসি ঠান্ডা না হয় এই গাড়ি আমি আপনার কাছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মানে এত সুন্দর কম্প্রেসারটা কাজ করতেছে।
জি, এটা আমি কনফিডেন্টলি বলতেছি কারণ আমি এই জিনিসটা ইউজ করে এটা ইউজটা আমিও করেছি, যার কারণে আমি প্রপারলি কনফিডেন্টলি আপনাকে বলতে পারছি। এটা পেপারসগুলো আপনার নাইনটি সিক্সের মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন, গাড়িটার দাম থাকবে ছয় লক্ষ বিশ হাজার টাকা আজকে, কিছু সম্মান করবে।
কত টাকা দাম দিচ্ছেন এটা? ইনশাআল্লাহ। এটা ঠিক পাশে কিন্তু আরো একটা ম্যাজিক্যাল গাড়ি আছে। কেন ম্যাজিক্যাল গাড়ি বললাম এটাকে? এটা আপনার খরচটা কম দিবে, লুকসটা দারুণ দিবে, আর আপনি এটাকে ফ্যামিলি কার অথবা রেন্টাল দুইটাই ব্যবহার করতে পারেন।
আচ্ছা, এটা খরচ কম থাকবে একদিক থেকে, আরেক দিক থেকে আপনি তেলের বিল নিয়ে ভয় পান যদি, সেক্ষেত্রে আপনার তেলের দিকে সাশ্রয় হচ্ছে কি জানেন, এই গাড়িটাতে নব্বই লিটার এলপিজি
হুম নাইনটি লিটার, মানে ন্যাচারালি কিন্তু আমরা প্রাইভেটে এত বেশি দেখি না, সিক্সটি লিটার অ্যাভারেজ থাকে।
স্পেস থাকে এভারেজ।
সো আপনি কিন্তু এটাতে নাইনটি লিটার পাচ্ছেন, যেটা কিন্তু অনেক দারুণ একটা সুযোগ আপনার জন্য ক্রিয়েট করছে।
এরপরে হচ্ছে এই গাড়িটার সাউন্ড সিস্টেম থেকে শুরু সব ওকে, কেনুটের সাউন্ড সিস্টেম দেওয়া।
জি
এরপরে আসে হচ্ছে আপনার ইন্টারসেকশন বা আউটার সেকশনে আসে, এটার এসি দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে ঠান্ডা হবে।
হুম
এই গাড়িটার আপনার সাইডে যে লুকিং গ্লাসগুলো দেখতেছেন এগুলো বলতে হবে।
এই যে দর্শক দেখেন, লুকিং গ্লাস অটোমেটিক।
আর এটা সবচেয়ে মজার একটা জিনিস হচ্ছে এই গাড়িটার হেডলাইট গুলো কাঁচের। এটা যেরকম আপনারা প্লাস্টিক দেখছেন, বাট এটা এটা একটা কাচের একটা জিনিস।
হুম
তো একটা অথেন্টিক ভিন্টেজ একটা ভাইব আছে গাড়িটা, খুব ক্লাসি একটা ভাইব আছে। নাইনটি সিক্স এর মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন। এই একটা পেপারস ফুল আপডেট আছে। ইনশাল্লাহ এই গাড়িটা আপনারা আমাদের থেকে নিলে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা নিয়ে।
পাঁচ লাখ তিরিশ। সো দর্শক, দেখতে দেখতে কিন্তু আমরা দারুণ দারুণ বেশ কিছু গাড়ির সন্ধান পেয়ে গেলাম। আর এর বাইরে কিন্তু অনেকগুলো গাড়ি ছিল যেগুলো নিয়ে আলাদা একটা ভিডিও আছে, আমরা আমাদের চ্যানেলে কিন্তু সেটা পোস্ট করে দিয়েছি, অবশ্যই সেটা দেখতে পারে। সো এনআর ভেহিকেলের ঠিকানাটা কোথায়, দর্শকরা কোথায় আসবে?
আমার শোরুমের লোকেশন হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউসের তিন নম্বর রোড, মোহাম্মদ বেড়িবাঁধ চার উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকা বাইরে থেকে আসবেন দূর দূরান্ত থেকে, তারা গুগল ম্যাপে এন আর ভেহিকেল লিখে সার্চ করলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। জরুরি প্রয়োজনে এবং কোনো গাড়ি বিক্রি করতে চাইলে এবং এক্সচেঞ্জ করতে চাইলে আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ডিটেলস জেনে নেবেন।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। আর দর্শক আপনাদেরও ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটা করতেই পারেন আপনার ইচ্ছা ইনশাআল্লাহ। তবে শেয়ার করলে কিন্তু আপনারই ভালো, ভিডিওটা আপনার কাছে থাকবে। তো আসেন সরাসরি দেখেন, কোনো গাড়ি ভালো লাগলে কথা বলেন, রাহিদ ভাইয়ের সাথে আসে আঙ্কেলের সাথে কথা বলতে পারেন, এনআর ভেহিকেল আসেন, এটা হচ্ছে মূল কথা। বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।